বাংলাদেশ প্রিমিয়ার লিগে কিন্তু অনবদ্য খেলে চলেছে বরিশাল দল আর Rangpur Riders. Rangpur Riders table topper, সেকেন্ডে বোধহয় রয়েছে বরিশাল, সেকেন্ডে না থার্ডে যেন রয়েছে বরিশাল। বরিশাল কিন্তু অনবদ্য খেলছে। বরিশাল কিন্তু এইবার কিন্তু হারালো কিন্তু দিল্লি, দিল্লি না সরি, ঢাকা ক্যাপিটালসকে। যেহেতু দিল্লি ক্যাপিটালস বলি ওই জন্য ঢাকা ক্যাপিটালস বলতে ভুল হয়ে যাচ্ছিলো। ঢাকা ক্যাপিটালসকে তারা 5 উইকেটে বোধহয় হারিয়েছে। তামিম ইকবাল অনবদ্য 140 রান চেস করতে নেমে অনবদ্য 62 রান করেছে। ওইদিকে দাউদ মালান 49 রান করেছে, ঠিক আছে। আর 139 রান ওইখানে তানজিম হাসান তামিম একাই টেনে গেছে, ওই একাই উনি ভালো খেলেছে, আর কেউ ভালো খেলতেই পারেনি। ওই ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটন দাস আবার ব্যর্থ হয়েছে, প্রথম ম্যাচে খেলতে পারলো না, পরের ম্যাচে সেঞ্চুরি, পরের ম্যাচে আবার ব্যর্থ হলো। তাতে আর কী করা যাবে, একটা ম্যাচে সেঞ্চুরি আসবে আর বাকি ম্যাচে খেলতে পারবে না। লিটন দাস এরকমই প্লেয়ার। এবং তামিম ইকবালের নেতৃত্বে কিন্তু খুব ভালো খেলে চলেছে। আগের ম্যাচটা পুরো জেতা ম্যাচটা হারলো, 6 বলে 26 রান, সেটা ডিফেন্ড করতে পারেনি, সেখান থেকে কাইল মেয়ার্স ডিফেন্ড করতে পারেনি, সেখান থেকে ম্যাচটা হেরে গেছে। কোনো অসুবিধার কিছু নেই। এই বরিশাল দল ভালো করবে, এরপরেও ভালো করবে এবং বরিশাল দল ফাইনালে যেতে পারে। রংপুর রাইডার্স, বরিশাল এরাই হয়তো ফাইনালে যাবে, ঠিক আছে। অন্য দলের তুলনায় এদের বোলিংটা খুব ভালো, তো ব্যাটিংটা মোটামুটি ভালো, ব্যাটিংটা কেউ না কেউ ভালো করে দেয় এবং এক্সপিরিয়েন্স অনেকে রয়েছে যার কারণে ভালো। এর জন্য এক্সপিরিয়েন্স কাউকে দরকার হয় ম্যাচ জেতানোর জন্য, এরকমই দরকার প্লেয়ার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোন দলের সাপোর্টার সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা রংপুর রাইডার্সের সাপোর্টার বা বরিশালের সাপোর্টার সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।